পালা লেখার সময় কে অভিনয় করবে সেটা কি বিষয়ের উপর প্রভাব ফেলে? অর্থাৎ স্টার ভ্যালু কি যাত্রায় আছে?
হ্যাঁ, যাত্রার উপরে সব চিরকালই গোড়া থেকেই আছে, প্রথম থেকেই আছে যে কোন অভিনেতা নাম করা অভিনেতা, নাম করা অভিনেত্রী। আগেকার দিনে ছিল নাম করা রাজা, পরবর্তীকালে নাম করা নায়ক, এখন আবার নাম করা নায়িকা। এই যখন যে যুগ সেই সময় টেনে চেপে মানুষের চাহিদা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাত্রা চিরকালই মানুষের মনোরঞ্জন করতে চেয়েছে। লোকশিক্ষার অনেক কিছুই তারা মানুষকে দিয়েছে, যেমন বিভিন্ন ব্যাপার, যেমন আমি বলি, যেমন আমাদের গ্রামের দেশ গ্রাম প্রধান দেশ, তো দেশের লোকেরা জানতেন না ইতিহাস কাকে বলে, স্বাস্থ্য বিজ্ঞান কাকে বলে। আমরা যাত্রা পালার মাধ্যমে ওই স্টারকে কেন্দ্র করি, ছেলে স্টারই হোক আর মেয়ে স্টারকে হোক কেন্দ্র করে আমরা সেই সমস্ত ইতিহাসগুলো জানাতে চেয়েছি। যেমন ধরুন শাহজাহান কে ছিলেন গ্রামের মানুষ জানতেন না, তা আমরা যাত্রার মাধ্যমে ওই তখনকার দিনে বড়ফণি বাবুকে মাধ্যম করে তাকে টপে রেখে দল মানে যেমন দল সাজাতেন, তখন সেই শাহজাহান সাজাবার জন্যে বড়ফণি বাবুকে দেখেই আমরা শাহজাহান বা তাজমহল লিখেছি। যেমন তাজমহল লিখেছিলাম আমি দিলীপ চট্টোপাধ্যায়কে মাথায় রেখে, তিনি আমার দলের টপে ছিলেন, তারই দল ছিল। তো তখন মানুষ জেনেছে যে শাহজাহান কে ছিলেন, মমতাজ মহল কে ছিলেন, তার ছেলে মেয়ে কজন।
আর নায়িকাদের ক্ষেত্রে এরকম
নায়িকার ক্ষেত্রে তাই, যেমন আমি আমার কথাই বলি, আমি লিখেছি শচী মাতাগো। শচী মাতাগো তখন সেই দলের তখন মহিলা স্টার ছিলেন জ্যোৎস্না দত্ত। যেমন মা মাটি মানুষের ক্ষেত্রে আমি লিখেছি, তখন স্টার ছিলেন বীণা দাশগুপ্তা। এই ধরনের বিভিন্ন পালা যখন আমি যে বছর লিখেছি, সেই দলের স্টার যে এসেছেন, ছেলেই হোক আর মেয়েই হোক, তাকে মাথায় রেখে তাকে দিয়েই জনশিক্ষার কিভাবে আরো অন্যান্য দিকগুলো দেখা যায় আমরা সে চেষ্টা করেছি। আর তার প্রভাব তো নাট্যকার জীবনে পড়বেই। যেমন সিনেমা ছিল, যেমন উত্তম কুমারের ব্যাপারটা, কি ধরুন সুচিত্রা সেন থাকলে তাদের কি ব্যাপারটা হতো, ঠিক সে ধরনেরই।
ফিল্ম স্টার যাত্রায় আসছে, এটাতে কি যাত্রা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? এতে কি যাত্রা লেখায় কম্প্রোমাইজ করতে হচ্ছে আপনাদের কোনো কোনো ক্ষেত্রে? কেননা তাদের অভিনয় রেঞ্জ কি আছে সে ব্যাপারে কিছু।
না, ফিল্ম স্টাররা আসছেন, তারা অন্যভাবে আসছেন, তাদের যাত্রার কোনো উপকার হচ্ছে না। কিন্তু যে সমস্ত যাত্রার দলগুলো মোটামুটি স্টারের জন্য, স্টারদের অভাবে যাত্রার দলগুলো হতে পারছে না, সেই সেই দলগুলো কিছু কিছু সময়ে ওই সিনেমার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সাময়িকভাবে একটু দল চালাচ্ছেন ঠিকই, কিন্তু যাত্রা শিল্পের তাতে মোটামুটি কিন্তু ক্ষতিটাই বেশি হচ্ছে। কারণ তারা যাত্রা মিডিয়ামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা বোঝেন না। কিন্তু আমাদের গ্রাম বাংলার দর্শক যাত্রা সিনেমা লোকের বদলে সিনেমার লোকগুলোকে দেখবার জন্য যে ভিড়টা হয় সেটা কিন্তু যাত্রা শিল্পের গুণগত ভাব ভিড় নয়, তাদের দেখার জন্য। আলটিমেটলি দেখা যাচ্ছে যে সিনেমা থেকে লোক এসে যাত্রার ক্ষতি করেছেন, উপকার কিছু হয়নি।
আচ্ছা, যাত্রায় কি কি ধরনের পালা হয়, মানে কি কি বিষয়ের উপর পালা হয়, আগে কোনটা বেশি পপুলার ছিল এবং এখন কি কি বেশি চলে?
যাত্রা প্রথম দিকে ছিল ধরুন ধর্মমূলক কাহিনী, মানুষ ধর্মের সঙ্গে, নারায়ণের সঙ্গে, লক্ষ্মীর সঙ্গে, শিবের সঙ্গে, দুর্গার সঙ্গে পরিচিত হতো।
তারপর?
তখন এটাকে ফোক বলা যায়। চলিত যে লোকপ্রবাদকে কেন্দ্র করে যখন যে নাটক হতো, তার সাথে যুগ বিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাস এলো, শাহজাহান কি, আকবর কি, চৈতন্যদেব কি, এই ধরনের এলো। তারপরে এলো রাজনীতির প্রভাব পড়লো। রাজনীতির প্রভাবে পড়ে আমি লিখেছি যেমন একটি পয়সা, পদধ্বনি, রক্তের বাঁধান। তারপরে আমি গান্ধীজি কিছু কথা মনে করে আমি লিখেছি মা মাটি মানুষ, ওই নিজের চাকরি পরকে দিয়ে পরের চাকরি আমরা করি, বা গ্রাম দিয়ে শহর ঘেরো, কিছু কিছু বামপন্থী বক্তব্য মাথায় রেখে যুগের সঙ্গে একদম সমানে তাল মিলিয়ে মানুষের জিজ্ঞাসাকে পূর্ণ করার জন্য আমি লিখেছি। এই ব্যাপারটা সব ঠিকই, এটা ঠিক বলতে পারবো না, যখন যে বছর যেমন পালার ব্যাপারটা আসে তখন সেইভাবে পালাটা লিখতে হয়। তা এখন কিন্তু চলছে Samajik pala, যেমন ধরুন পঞ্চায়েতের ব্যাপার। পঞ্চায়েতের ব্যাপারটা প্রথম প্রথম আমরা বুঝতে পারিনি ঠিক, যেমন দেশের লোক বুঝতে পারেননি। যখন বোঝা গেল যে পঞ্চায়েতটাকে আরো সাবলীলভাবে গ্রাম জীবনের মধ্যে প্রবেশ করা দরকার, তখন আমরা মনে করলাম, আমার দায়িত্ব বলে মনে করলাম যে পঞ্চায়েতকে আরো ডিটেল জিনিসটা দেখাবার জন্য পঞ্চায়েতের নাটক করা দরকার। যেমন আমি করেছিলাম দুর্গাবতী অঞ্চল প্রধান, ওটা পঞ্চায়েতকে কেন্দ্র করে এক মহিলা পঞ্চায়েত, আদিবাসী এক মহিলাকে পঞ্চায়েত প্রধান করে আমি দেখিয়েছিলাম তারা তাদের দ্বারা কি কাজ সমাজে করানো যায়।
আচ্ছা, যাত্রার পপুলারিটি কি কমে যাচ্ছে না বাড়ছে, কেন? এবং অন্য মিডিয়ার প্রভাব, অর্থাৎ টিভি ফিল্মের প্রভাব বা তাকে কাউন্টার করার জন্য যাত্রা কিভাবে বেঁচে থাকার জন্য কিভাবে এটা চলছে?
হ্যাঁ, যাত্রার যে আগে যে যাত্রা সমাজে যাত্রার যে শিক্ষার প্রভাবটা ছিল তখন খুব বেশি এটা ছিল না। মধ্যখানে বছর বছর 10 বছর আগে পর্যন্ত যাত্রার একটা বিশাল প্রভাব ছিল, জনগণের মানসিকতার প্রভাব, যাত্রাকে তারা কি সুন্দর জিনিস বলে মেনে নিয়েছিলেন। কিন্তু ইদানিংকালে যাত্রা যেন একটু একটু তার জন্য জনপ্রিয়তা হারিয়েছে বলে আমার মনে হচ্ছে। সাধারণত ভালো পালার অভাব, ভালো শিল্পীর অভাব, ভালো ভাবনা চিন্তার অভাব প্রথম গেল দিক। তারপর হচ্ছে আমার মনে হচ্ছে শেষত্বের সব থেকে বড় যে তখন তো গ্রাম জীবনে মানুষের বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না যাত্রা ছাড়া। গ্রাম থেকে গ্রামান্তরে মানুষ গরুর গাড়িতে দল নিয়ে যেত, তারপর ট্রেনে যেত, লরিতে চেপে দল যেত, যাত্রা দলের কথা বলছি। পরবর্তীকালে বাস হলো, বাস থেকে প্রাইভেট এলো। এখন ধরুন খুব সহজভাবে তারা যেতে পারছে কাছাকাছি, যার জন্যে আমরা যেমন সহজে গ্রামে ঢুকতে পারছি, গ্রামের তেমনি আমাদের সঙ্গে সমান পাল্লা দিয়ে ঢুকে যাচ্ছে টিভি বা নানা রকম ওখানকার স্থানীয় সিনেমার প্রভাব তো বটেই, সিনেমার প্রভাবে নিত্য নতুন নানা রকম ছবি বা এই যে আজকাল যখন টিভিতে নানা রকম ব্যাপারটা হয়েছে, ওই কত রকম কত লাইনের রঙিন ছবি দৌরাত্ম্য, এতে যাত্রার ক্ষতি হয়েছে।
আচ্ছা, যাত্রা এমনি গ্রাম বাংলার মানুষ বেশি দেখেন, অথচ এর ব্যবসা বা এর মানে রিহার্সাল, এর সমস্ত কর্মকাণ্ডটা যে মানে পারফরমেন্সের আগে অবধি সমস্ত শহরকে ঘিরে হয়, এটা এরকম কেন? গ্রামের লোকেরা যাত্রায় আসে না বা অভিনয় করে না, বা আগে করতো এখন করে না, এটা?
হ্যাঁ, গ্রামের লোকে বেশিরভাগ যাত্রার লোক তো যাত্রাতেই অভিনয় করে। যত অভিনেতা অভিনেত্রী দেখছেন তাদের মধ্যে শতকরা ধরুন 60 থেকে 70% গ্রামের লোক, কি ছেলে কি মেয়ে শিল্পী, তারা বেশিরভাগ কিন্তু গ্রামের লোক। আর কলকাতা যেহেতু কলকাতায় হয়, কলকাতা আমার গ্রাম থেকে শহরে আসতে শিখেছি, এই জন্য শহরে কিছু লোক এখন ঢুকেছেন ঠিকই, কিন্তু এখনো মেনলি গ্রামের লোকই বেশি।
আচ্ছা, আমি যদি তিনটে মেন ব্যাপারে যাত্রাকে ডিসক্রাইব করতে বলি, তাহলে কি কি মেন ব্যাপার আর যাত্রার অভিনবত্ব কি, তিনটে মেন ব্যাপার?
আচ্ছা, আগে ছিল যাত্রা, আগেরকার দিনে তখন আমি দেখিনি কখনো কখনো, আমার বাবা কাকাদের মুখে শুনেছি, যাত্রা তখন সারা রাত্রি ধরে হতো এবং সেটা পৌরাণিক পুরাণ কেন্দ্রিক বা ধর্মমূলক কাহিনী নিয়ে। পরবর্তীকালে ব্রজেনবাবু বা ফণীভূষণ বিদ্যাবিনোদ বা আরও সব আমাদের যে পূর্বসূরি নাট্যকাররা, তারা নিয়ে এলেন 5 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা মতন, 6 ঘন্টা পর্যন্ত তারা নিয়ে এলেন। আর ব্রজেনবাবুর শেষ দিকটা বা তার পরবর্তীকালে আমি নাটককে নিয়ে এলাম 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মধ্যে। এই একটা পরিবর্তন বিবর্তন বলতে পারেন। তারপর প্রথমে ছিল ওই পুরাণ বা ইতিহাস কেন্দ্রিক
না, আমি যেটা বলছি সেটা হচ্ছে মানে যাত্রাকে ডিসক্রাইব করা, অর্থাৎ মানে অন্য আর্টের থেকে যাত্রা কেন আলাদা, এই তিনটে বিষয় আপনি আমাকে বলতে পারবেন যে যাত্রা একদম ইউনিক, যাত্রার মানে এর অভিনবত্ব তিনটে বিষয়, যেমন এর অভিনয়ের দিক দিয়ে হতে পারে, মেকআপ বা রিচের দিক দিয়ে হতে পারে, দর্শকের কাছে পৌঁছানো, এরকম কি বিষয়, মানে কয়েকটা।
যাত্রার দর্শকরা যাত্রার শিল্পের চরিত্রগুলোকে চোখের সামনে দেখতে পায়, একেবারে চোখের সামনে দেখতে পায়। যারা তার ধরুন যখন আসরে ঢুকে রাস্তায় যেতে যেতে যারা দর্শক ছেলে মেয়েরা, তারা দু একটা কথাও তাদের সঙ্গে বলতে পারে, তাদের দিকে তাকাচ্ছে, তা লক্ষ্য করছে, এটা বলতে পারে। এবং চোখের সামনে যে ঘটনাগুলো ঘটছে, যেটা জীবন্ত ঘটছে, এটা যাত্রাটা বিশেষত্ব, যেটা অন্য কোনো মিডিয়ামের নেই। যেমন সিনেমায় সব পর্দায় ছবিতে হচ্ছে, ও দর্শকরা বুঝে নিয়েছে ওটা তো ছবি, ওর জন্য তেমন কোনো কেঁদে লাভ নেই, তো ছবিতে তো ওরা করছে, কিন্তু যাত্রাকে সত্যি সত্যি মনে করে।
তা যাত্রার ভবিষ্যৎ কি আপনি ভাবেন?
যাত্রার ভবিষ্যৎ নিঃসন্দেহে ভালো। যাত্রা কোনো আর্টই তো চিরকাল একই জায়গায় থাকে না। যেমন ধরুন এখন বাংলা ছবি, বাংলা সিনেমা বা তথাকথিত হিন্দি সিনেমার যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে, একটু মন্দা ভাব, যাত্রা হয়তো কিছুদিন মন্দা ভাব চলেছে বা চলবে, আবার এটা নতুন করে আমরা যে সব অন্ধকার কাটিয়ে আলোয় ফিরবো না, এর কোনো ঠিকানা নেই, নিশ্চয়ই আমরা ফিরবো। যাত্রা চিরকালই মানুষের উপকারের জন্য, শিক্ষার জন্য যাত্রা জিতবেই, আমার বিশ্বাস।